গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচের ঘর থেকে ঘুম থেকে উঠে একদম মুখ টুক ধুয়ে চলে এসেছি। এবার চা খাবো, মৌসুমি চা করছে আজকে, চা করুক, চা খাবো। টিনার বাপি গেছে হাসনাবাদে, রাত্রে নাকি সেলুনই বন্ধ ছিল সব, তাই গেল এখন সকাল সকাল। ঠিক আছে, আসো ঘুরে আসো, আমাদের আজকে নেমন্তন্ন আছে, সেখানে যেতে হবে সবাই, দুপুরবেলা যাবো। সোনা তো বাড়ি থাকবে না, সোনার ভাড়া আছে, ও আসলে হয়তো রাত্রে যাবে, কেন সোনার তো যেতেই হবে, ও ছিল শ্মশান যাত্রী, কাঠ ভেদে না খেলে আবার নাকি উদ্ধার হয় না। বললাম আমি রাত্রে যেয়ে যে কোনো একটা কিছু মুখে দিয়ে আসবো, ব্যাস হয়ে যাবে, তোমরা দুপুরবেলা যেয়ে ঘুরে এসো। ঠিক আছে। তোমাদের পুকুরটা দেখো একদম শ্যাওলায় ভরে গেছে, সেদিন তেমনি মাছ ধরে নিয়েছে, মাছ মরে যাওয়ার কোনো ভয় নেই, কিন্তু শ্যাওলায় ভরে কী অবস্থা হয়ে গেছে পুকুরটা। বিছানাটা গুছিয়ে ফেললাম সুন্দর করে। কি হয়েছে কই দেখি, রাতে জাল দিলাম, দুধ কেটে গেল।
এই দেখো, চা করলাম, দুধ ভালো।
ও তো এই চা, আমাদের চা চলে এসেছে, 2 কাপ চা। তো এই যে আমাদের এখন সকালের টিফিনের জন্য আম কাটা হচ্ছে, রাতে মিষ্টি আছে। কালকে রাতের দুধটা এই ছানা হয়ে গেছে, এবার এই ছানা দিয়ে খাওয়া হবে রুটি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আটাগুলো চালি, দেখি আটা নেই, আটাগুলো চেলে টেলে রেডি করে রেখে দিই। চললো বিয়ে বাড়ির ভাড়ায়, কিন্তু টোটো নিয়ে না, চার চাকা নিয়ে যাবে।
গাড়িটা ওই মালিকের বাড়ি।
হ্যাঁ, মালিকের বাড়িতে রেখে তাই বেরোবে। আচ্ছা,
টাটা।
তো এই যে শাড়ি পরেছে আজকে অনেক দিন বাদে, যাচ্ছি আমরা নিমন্ত্রণ খেতে এবার। ওই যে মৌসুমি, মৌসুমি রেডি, মৌসুমি শ্বশুর মশাই কোথায় গেল, শাড়ি ঠিক করে যাচ্ছে, কোথায় গেল?
তাও ঠিক করে
এই যে রেডি সব, আমরা এবার যাবো নিমন্ত্রণ খেতে, খেয়ে আসি একটু, খাওয়া দাওয়া করে আসি। ঠিক করেই যাচ্ছে, করেই যাচ্ছে, শাড়ি আর ঠিক হচ্ছে না ওর, শাড়ি না পরতে হলে যা হয়। এই তো বাহ, ডেন হয়ে গেছে, হয়ে গেছে গো ডেন, পাকা ডেন হয়ে গেছে। হ্যাঁ না না, ও অর্ধেকটা হয়েছে, দেরি আছে এখনো, এইটুকুনি হয়েছে, এখনো দেরি আছে।
দেরি হয়ে গেল।
ওই দেখ, হ্যাঁ উগ্র গন্ধ না,
চলে এলাম। দিচ্ছি ঝাঁঝালো গন্ধ।
ঠামা সেনে যেতে ভুলে গেছে, ওখানে গিয়ে তাই খুঁজছে। তো চলে এসেছি আমরা, শ্রাদ্ধ বাড়ি তো, ওর জন্য শান্ত একদম সব চুপচাপ। ও ওই ঘরে করেছে না, ঠিক করেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, যাচ্ছি এবার বাড়ি আমরা।
পেয়ারা হয়েছে,
কোনটা বালি রাস্তার মনে হয়
কিন্তু এই পেয়ারাগুলো বড় হয় অনেক।
কোনগুলো কাকিমাদের?
হ্যাঁ, এরকম একটা আমার জামা আছে না,
হ্যাঁ, পেয়ারাগুলো একটু স্বাদ না। দুষ্টুদের বাড়িতে খাওয়া দাওয়া করে নাও আজকে, যাও। দুষ্টুরা খেতে দিস দুটো। আমাদের সুপুরি গাছগুলো কত বড় হয়েছে, তা
এত মাটি দিয়েছে গাছটাকে, গাছ
তাই দেখো
মাটি দিয়ে ওকে বন্দি করে থুই দিয়েছে।
এতটা মাটিকে দিয়ে বন্ধ করে এত, ও ভগবান, এটা চেপে মরে যাবে।
ঠিক আছে,
ওই কি যেন বলে কারি পাতা।
কারি পাতা গাছ,
বেশি
রাস্তা দিয়ে গাড়ি গেলে হয় ধুলো ধুলো, শুধু
চলে যাবে।
শুধু ধুলো আর ধুলো রাস্তায়। চলো বাড়ি চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম বাড়ি।
ওটাকে ভাজতে হবে,
হ্যাঁ কি গো?
ওটাকে ভাজ দিতে হবে না।
হ্যাঁ ও খেয়েছে কি ওদের বাড়িতে, দুষ্টুদের বাড়িতে?
কটি কটি
এটা কি গাছ? এটা লাউ গাছ না কুমড়ো গাছ গো? এই গাছটা
পাতায় হাত দাও, খসখস করে কুমড়ো, নরম হলে লাউ, মনে বলে লাউ,
নরম হলে
মনে বলে লাউ,
আর খসখসে হলে?
কুমড়ো,
খসখসাই তো,
খসখসা।
কুমড়ো, কুমড়ো গাছ,
তাহলে কুমড়ো গাছ সব। ও
লাউ পাতায় মস্ত।
তো নেমন্তন্ন খেয়ে এসে একটু শুয়েছিলাম, যে শাড়িটা পরে গেছিলাম সেটা ভিজেছি, ধুয়ে দিই দেখি। ভালোই বাজে এখন 4:45 বাজে, তা রোদ ভীষণ। ধুয়ে দিয়ে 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 তারপরে বসি ছাদে। ছাদে এখনও গরম কমেনি, কী করবো, নিচে ভালো লাগে না আমার সবসময়, মানে ছাদে আসাই ভালো। এখানে বসে তাহলে শান্তি আছে অনেক। এই যে সোনা বাড়ি চলে এসছে, ও গেছিলো ভাড়ায়, ভাড়া থেকে আসলো এই এখন। ও এখনো নিমন্ত্রণ বাড়ি যায়নি, ও গিয়েছিলো তো বিয়ে বাড়ি ভাড়ায়, খেয়ে আসলো। কি নিয়েছে? মোমো। মোমো নিয়েছে নাকি? মোমো খাবে গরম গরম?
এই আমরা এই ছেলে নতুন নতুন করতে ও চাউমিন রোল,
হ্যাঁ আমরা নিতে টাকির মতো ওরকম।
ও সে ওই যে ওই দাদাটার দোকান, এই কাকুটার দোকান, ওই কাকুটার দুটো মেয়ে।
কোন জায়গাটায়?
আমলানি স্কুল।
এই দুটো বাড়ি কি একটা ছোট ডিশ নিয়ে আসো, একটা রেখে আসো।
হ্যাঁ একটা ইয়া ঢালো আমরা স্কুলে ওখানটায়।
আর হ্যাঁ, এরা ছোট ডিশ নিয়ে আসে পাগল।
হালকাতা করলে মিষ্টি
এই যে মোমো, আর এখানে স্যুপ, ওটা কি প্লাস্টিক?
এটা বিলাতি।
দাও ফেলে দাও। এখন যাচ্ছে হাঁস নামাতে। তো সন্ধ্যা থেকে তো নিচে গল্প করছিলাম, গল্প করতে করতে চলে আসলাম ওপরে। এখন রাত হয়েছে অনেক, টিনাদের সঙ্গে গল্প করলাম, করে ওপরে আসলাম গাছের জল দেওয়ার জন্য। তো গাছে জল দিয়ে নিই, তারপরে স্নান করব। তো এই যে গাছে জল দিলাম সব গাছে। এক দুদিন বৃষ্টি না হলে ব্যাস সব শুকিয়ে যাচ্ছে একদম মাটি। অল্প মাটি না টবে, নিচের গাছগুলো নিয়ে তো চিন্তা নেই, এই গাছগুলো নিয়ে চিন্তা যত। আর রাতে জল দিলে বেশ ভালোই থাকে গাছগুলো, সুন্দর একদম। সকালবেলা উঠেই তরতাজা পাতাগুলো সুন্দর হয়ে যায়। লঙ্কা গাছগুলো যা হয়েছে না, একদম হাইব্রিড লঙ্কা, হাইব্রিড লঙ্কা। এটাতে তো ফুল হয়নি, এটাই ফুল হয়েছে অনেক। তো যে রাত্রের খাবার শুরু হয়ে গেছে আমাদের, কিন্তু খাবার আজকে তৈরি করা হয়নি, কেনা সব। মুড়ি, এটা তরকা, পেঁয়াজ, এখানে দই, এখানে আম। ওই দেখো আজকে খাচ্ছে সব, দেখো খাওয়া। নিমন্ত্রণ খেয়ে এসে কারো খিদে নেই, ওই জন্য সব তরকা মুড়ি। টেনা বাপি তো খাচ্ছে হচ্ছে মুড়ি আর আম, খিদে নেই নাকি একদম। আর সোনা তো নিমন্ত্রণ ওই খেতে গেছে, ও খেয়ে আসুক, আমরা এগুলো খেয়ে নিই। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে, এবার শোয়ার পালা। ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, তারপরে এক্ষুনি শুচ্ছি না, শোয়া দেরি আছে এখন। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. ঘাম দেখে একটুখানি, এক্ষুনি স্নান করে আসলাম, তো কে বলবে।